মুর্শিদপুর দরবার শরীফ, আমি যতটুকু জানি বদরুদ্দোজা পীর সাহেব তিনি হলেন এনায়েতপুরী সিলসিলার খানদান। তিনি 5 ওয়াক্ত নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদ নামাজ তো তিনি ছাড়েন না, এটা আমি বাস্তব আমি জানি। এক মাস আগে মুফতি আলাউদ্দিন জাহাদি সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম সহ ডিসি অফিসে আমরা বাহাসের মধ্যে বসেছিলাম, তাদের সাথে জামালপুর মুর্শিদপুর দরবার শরীফ নিয়ে তারা আসে নাই, আমরা চলে আসছি। বহুদিন যাবৎ চক্রান্তের মাধ্যমে ওত পেতেছিল কখন এই দরবারকে হামলা করবে। এই গত 28 তারিখে, এই গত 28 তারিখে এমন ভাবে হামলা করছে, 200 কানি জমিন দরবার শরীফ, বিশাল মাছের চাষ, গরুর খামার সহ অনেক কিছু ছিল, সব কিছু তারা লুটপাট করে নিয়েছে, নিয়েছে তো নিয়েছে। তালতলা মসজিদের খতিব সাহেব, পীর সাহেবের ছেলে মনে হয় একটু তরকারি বাঁকায় রাখছিল, এই তরকারি সহ রওনা করেছে। সাংবাদিক জিজ্ঞেস করে, কি ব্যাপার হুজুর? আলহামদুলিল্লাহ, মানে তরকারি চুরি করেও কি কইছে আলহামদুলিল্লাহ। এদের নোংরা চরিত্র কত খারাপ। মসজিদের মধ্যে 10,000 লোক নামাজ পড়ে, সেই মসজিদের দরজা, জানালা, এসি, ফ্যান সব লুট করে নিয়ে গিয়েছে। শুধু তাই নয়, মসজিদের দফায় দফায় আগুন দিয়েছে, খামারের প্রায় 100 গরু চুরি করে নিয়েছে, ওট চুরি করেছে, ছাগল চুরি করেছে, জম্বা চুরি করেছে, হাঁস চুরি করে নিয়েছে, মুরগি চুরি করে নিয়েছে, ডিম চুরি করে নিয়েছে, হাড়ি পাতি চুরি করেছে, ডাক ট্যাক্সি চুরি করেছে, চাল চুরি করেছেন, ভাত তরকারি চুরি করেছেন। শুধু তাই নয়, গাছগুলি কেটে কেটে নিয়ে গিয়েছে, লুটপাট করে লাকড়ি নিয়েছে, টিন নিয়েছে, রড নিয়েছে, বিল্ডিং এর ইটাগুলি খুলে খুলে চুরি করে চুরি করে নিয়েছেন। এক মহিলাকে জিজ্ঞেস করে এগুলি কি? তেজপাতা। আপনি নিলেন না? আমি গরিব মানুষ তো, একটু গাছের থেকে তেজপাতা নিয়ে গেলাম। তাহলে বোঝা গেল কি তাদের গাছের তেজপাতাও কি চুরি করেছে। তাহলে এই চরিত্রটা কার? এজিদের চরিত্র। এজিদ তার বাহিনী নিয়ে মসজিদ নববীতে হামলা করেছেন, গাধা গরু বেঁধে পায়খানার মাধ্যমে মসজিদ নববীকে ক্ষুণ্ণ করেছেন। শুধু তাই নয়, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফে আগুন ধরে দিয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা শুনেন, এই তাদের নোংরা চরিত্র, এজিদের চরিত্র, জঙ্গি গোষ্ঠী কায়দায় যে নোংরামি করেছে, আজ সারা বিশ্বের মানচিত্রে স্পষ্ট। সুন্নিরা বসে থাকবে না, এক হয়েছে সুন্নিরা, প্রতিবাদ অবশ্যই হবে। এক আঙ্গুল তুললে আমরা দুই আঙ্গুল দেখাবো, ঠিক কিনা জোরে বলে। মনে রাখবেন, এই ওয়াহাবিদের চরিত্রই চোরামি সুসামি করে খাওয়া, ঠিক কিনা জোরে বলেন? আবার তুলে বলেন ঠিক কিনা? এই দুঃখটা কাকে বলবো, এই নোংরামির কথা কাকে বলবো? আজ লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, শাসিত, শোষিত, নিপীড়িত, নির্যাতিত দেশের সুন্নি জনতা। অতএব আপনারা সবাই এক হইতে হবে, আপনাদের থাকতে হবে কি ইউনিটি শক্ত থাকতে হবে। দিদি দিদি দিদি, এই কি আপনাদের কি কষ্ট লাগতেছে নাকি? কি তো কষ্ট না লাগলেও বৃষ্টির জন্য আপনাদের মন খারাপ নাকি? আমার রাসূলুল্লাহর এহসান আছে কি নাই? কথা কোন আছে কি নাই? আচ্ছা বলেন তো, আচ্ছা বলেন তো, আপনাদের দেশের চেয়ারম্যান, যিনি চেয়ারম্যান বর্তমানে আছে, ওনাকে যদি, ইউনিয়ন চেয়ারম্যানকে যদি কোনো ছোট্ট বাচ্চা রাস্তা দিয়ে যাচ্ছে, উনি যদি বলে যে আমার একটু দুধ জাল দিয়া যান তো, আমার মা বাড়িত না, চেয়ারম্যানে করব নাকি চেয়ারম্যানের চামচারায় হারে ডিল্লাদা ফেলাইব? কথা কন নাকি? আচ্ছা, প্রধানমন্ত্রীকে কেউ যদি বলে যে আমার ঘরে এসে একটু আপনি দুধ জাল দিয়া যান, করব? আরে মিয়া, দয়াল নবী বাদশারও বাদশা, ঠিক কিনা জোরে বলেন? তুমি বাদশার বাদশা কামলেওয়ালা, ঠিক কিনা? আল্লাহর নবী হায়াতুন নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে রওনা করেছেন সাহাবা ইকরামদেরকে নিয়ে। পথের মধ্যে ছোট্ট একটি বাচ্চা দ্বীনের নবীর সঙ্গে দেখা, আল্লাহর নবীর সামনে গেলেন, দ্বীনের নবী বাচ্চাকে সালাম দিলেন, বাচ্চাকে কোলে নিলেন, বাচ্চার নাম জিজ্ঞেস করলেন, তার চেহারা দিকে তাকাইয়া মুচকি হাসি দিলেন। বন্ধু গো, ও বন্ধু, দ্বীনের নবী সরকারে কায়নাতকে বাচ্চা কান্দে আর বলে, নবী গো, আমার মা বাড়িতে নেই, বাবাও বাড়িতে নেই, ক্ষুধা লেগেছে, দুধও ঘরের মধ্যে নাই, একটি বকরি দুহন করে মেহেরবানি করে আমাকে একটু দুধ পান করাবেননি? আল্লাহ নবী হায়াতুন নবী ওই ঘরের ভিতরে ঢুকলেন, বকরি যেখানে দাঁড়িয়ে গেলেন ওই বকরির সামনে যাইয়া বকরির দুধ দহন করে বাচ্চাকে দুধ খাওয়ালেন, অবশিষ্ট দুধ একটা পাত্রে রাখলেন, সুন্দর মতো তাকে সান্ত্বনা করে ঘুম পাড়াইয়া নবীজি ঘর থেকে বাহির হয়ে গেলেন। মারহাবা, আরো জোরে মারহাবা। বাবা কথা বলেন কেন? কি বুঝলেন? বুঝলেন কি? রাসূলুল্লাহর এহসান। আমার শেষ কথা হলো, নবীজি কুরবাত অতি নিকটে থাকতে পছন্দ করে। এক সাহাবী রাসূল পাকের সামনে আসলেন, নবীজি চেহারা মুবারক দেখে বুঝতে পারত সে কিছু বলতে চায়। নবীজি তাকে সামনে ডাকলেন, এই সামনে রাখলেন। আল্লাহর নবী হায়াতুন নবী জিজ্ঞেস করলেন, সালমা শিতা, সাহাবীরে তুমি কি কিচ্ছু বলবা, কিছু চাও? বলো কি চাও? ওই সাহাবী চোখের পানি তুলেছিলেন, ডাক দিয়ে বলেন, দিনের নবী গো, আমি যাহা চাইবো আপনি কি তাহা দিবেন? আল্লাহর নবী বলল, হ্যাঁ হ্যাঁ দেব। দিনের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুল্লু মান আলাইহা ফান, যেই দিনটিতে দুনিয়া ধ্বংস হইয়া যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কেউ কাউকে চিনবে না, কঠিন হাসরের ময়দানে কেউ কারো পরিচয় দেবে না। ও নবীজি, ও দিনের নবী, আমি আপনাকে একটা প্রশ্ন করি, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমি যাহা চাবো আপনি তাহা দিবেননি? বলল, চাও চাও চাও। তিনি বললেন, আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাহ, কঠিন কিয়ামতের ময়দানে আমি একটা নূরের কদম মোবারকের ছায়া তলে জায়গা চাই। আওয়াজ তুলে মারহাবা। আল্লাহর নবী বললেন, ওই উম্মত শোনো, তোমার মোনাজাত আর্তনাদ কবুল করলাম। শুধু তাই নয়, হাসরের ময়দানে আমি আল্লাহর নবী সরকারে কায়নাত সাফাত করতে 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 এক একটা উম্মতকে যখন জান্নাতে নিব, আল্লাহর সঙ্গে আমার অথরিটি ওকালতি যতগুলি কথা সব শেষ, তারপরে আমি সেজদা দিয়ে থাকবো। তারপরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে খুশি করতে পারিনি? তখন আমি মাথা মুবারক উঠাইয়া অনেক বছর পর্যন্ত আল্লাহর তাসবিহ আদায় করব। তারপরে আল্লাহ বলবেন, হাবিব আপনি বলেন কি চান? তখন আমি বলবো, ইজাবাল্লাহ, আল্লাহ তুমি প্রভুর কসম, লা আরদা, আমি খুশি হতে পারবো না, ওয়া ওয়াহিদুম উম্মতি ফিন্নার, যতক্ষণ না পর্যন্ত এক একটা উম্মত জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে না নিবেন, আমি নবী খুশি হতে পারবো না। চিৎকার মেরে আওয়াজ তুলে বলুন আল্লাহু আকবার। কোরবাত কাকে বলে নবীজি শুনেন। তখন আল্লাহ তাআলা বলবেন, এই মালিক ফেরেশতাকে ডাকবেন, ও মালিক, এই ছেলে, এই একটা কথাও যে বলে না, যাও আমার দিকে তাকান। মালিক ফেরেশতাকে বলবে, যাও তুমি আমার নবীর উম্মতকে উঠাই আনে। আওয়াজ তুলে মারহাবা বলেন।
মালিক ফেরেশতা বলবে, আমরা চিনব কিভাবে, আমি চিনব কিভাবে? এই শুনেন, সমস্ত নবীর উম্মতদেরকে জাহান্নামে পাঠাবে হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি, গলায় শিকল। কিন্তু রাসূলুল্লাহর উম্মতকে হাতে বেড়ি দিবে না, হাতে হ্যান্ডকাপ দিবে না, পায়ে বেড়িও দিবে না, গলার মধ্যে শিকলও দিবে না। তাদেরকে এইভাবে জাহান্নামে আগুনে নিক্ষেপ করা হবে, আগুন স্পর্শ করবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের হুকুম না পাবে। আমার আল্লাহ বলেন, দেখবা হাতের মধ্যে হ্যান্ডকাপ নাই, তারপরে পায়ের মধ্যে কি বেরি নাই, গলার মধ্যে শিকল নাই, আর চেহারা পড়বে না, কারো হাতের কবজি পড়বে না, কারো পা পড়বে না, কারো কোমর পর্যন্ত পড়বে না। যদি এরকমটা দেখো উঠায় নাও। আল্লাহ এ ধরনের কারণটা কি? বলবে আল্লাহ, আল্লাহ বলবেন শোনো, এ হাত দিয়া আল্লাহর ঘর মসজিদে দান করেছেন, এ হাত দিয়া মদিনাওয়ালার ঘরে দান করেছেন, মাদ্রাসায় দান করেছেন, এ হাত দিয়া এতিমের মাথায় হাত বুলাইছে, এ হাত দিয়া মা বাবার কদমে সালাম করেছে, এ হাত দিয়ে ওলি আল্লাহর কদমে সালাম করেছে, এ হাত দিয়ে মানুষকে সাহায্য করেছে, এ হাত দিয়ে রোগীর সেবা করেছে, এ পা দিয়া মসজিদে পাঁচ ওয়াক্ত আযান শুনলে নামাজ পড়তে গিয়েছেন, পা দিয়ে দৌড়াইয়া মানুষের বাড়ির আগুন নিভাইছে, পা দিয়া দৌড়াইয়া অন্ধ ব্যক্তিকে রাস্তা দেখাইছে, পা দিয়া দৌড়াইয়া মানুষের সাহায্যে গিয়েছেন, পা দিয়া দৌড়াইয়া জানাজা নামাজে গিয়েছেন, পা দিয়ে দৌড়াইয়া কবরস্থানে গিয়েছেন, আল্লাহর ওলির মাজারে গিয়েছেন, মদিনাতুল মুনাওয়ারাতে গিয়েছেন। আর এই চেহারাটা দিয়া পাঁচ ওয়াক্ত ওযু করেছেন, যার কারণে চেহারা ওযুর জন্য পড়ে নাই, হাত পড়ে নাই, এই কোরআন শরীফ ধরার জন্য জবান পড়ে নাই, কোরআন তেলাওয়াতের জন্য পা পড়ে নাই, এই পা দিয়ে মানুষকে সেবা করার জন্য হাত পড়ে নাই, মসজিদ মাদ্রাসা দান করার জন্য। তখন এদেরকে উঠায় আনবে কিছু কিছু পোড়া। নবীজি বলবে এদেরকে জান্নাত দেওয়া দরকার নাই। আল্লাহ বলবেন কেন? এই যে কিছু কিছু পোড়া অন্য নবীর উম্মতগুলি টিটকারি মারবে, তখন বলবে আমি নাহারুল হায়াত নামে একটি বিশাল বড় সাগর রেখেছি, ওই সাগরে আপনার উম্মতদেরকে গোসল দিয়া কানারে চক্ষুরে ভালো করে, বধিরে ভালো করে, বোবারে জবান খোলাইয়া, কালারে সুন্দর করে, বাইটারে লম্বা করে, এক একটা বান্দাকে নবীর উম্মতকে সুদর্শন যুবক যুবতী বানাইয়া নবীর খুশির জন্য জান্নাত দিয়া দিলাম। এটা ছিল করবাত। এই চারটা কারণে রসুলকে ভালোবাসে। একটা কি জামাল, স্ট্রাকচার, বডি মোবারক, চেহারা মোবারক দেখে, একটা কি সুরতের সাথে সিরাত কামালিয়াত দেখে, আরেকটা কি রাসূলুল্লাহর দয়া দেখে, এহসান দেখে, আরেকটা কি রাসূলুল্লাহর কুরবাত দেখে। এই চারটা গুণের জন্য রসুলকে মানুষ মন থেকে বিনা দ্বিধায় ভালোবাসে। এখন আপনারা কি ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন হাত উঠান, হাত উঠান, হাত নামান। একটা লোক নড়বেন না, একটা লোক নড়বেন না। এটা কি?